তারা হাইকোর্ট একটা রিট করে তারা ডাক্তার পদবি ব্যবহারের জন্য। সে 2013 সাল থেকে রহস্যজনকভাবে গত আজ পর্যন্ত 90 বার এই হাইকোর্টের রিটটার শুনানি পেছানো হয়েছে, রায় পেছানো হয়েছে এবং আগামী 25 তারিখ এটার রায় ঘোষণার দিন ধার্য করা হয়েছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশে এমবিবিএস এবং বিডিএস ছাড়া কেউ ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না। এটা আমাদের সর্বস্তরের চিকিৎসকদের পক্ষ থেকে এইটা প্রথম দাবি যে এমবিবিএস এবং বিডিএস ছাড়া কেউ চিকিৎসক বা ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না। 2 নম্বর, সারা বিশ্বে কিছু ড্রাগ আছে যেগুলোকে বলা হয় ওভার the counter drug, যারা ফার্মাসিস্টরা বা যে কোনো কেউ দোকানে পাওয়া যায়। বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে অ্যান্টিবায়োটিক সহ অনেক গুরুত্বপূর্ণ ড্রাগ যত্রতত্র ফার্মেসিতে পাওয়া যায়, এটা বন্ধ করতে হবে। আমরা মুখে মুখে বলি বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা দুর্বল, স্বাস্থ্য ব্যবস্থা ভালো না, কিন্তু আপনারা কি পদক্ষেপ নিয়েছেন স্বাস্থ্য ব্যবস্থা ভালো হওয়ার জন্য? আমরা স্পষ্ট করে বলতে চাই, স্বাস্থ্য ব্যবস্থা ভালো হওয়ার জন্য সরকারের পক্ষ থেকে এই পদক্ষেপগুলো অবশ্যই নিতে হবে। জনগণের কাছে ডাক্তারদেরকে ভিলেন বানানোর চেষ্টা আর করা যাবে না, আমরা এটা হতে দিব না। আমাদের 3 নম্বর দাবি হচ্ছে স্বাস্থ্য খাতে চিকিৎসক সংকট। আমি চট্টগ্রাম মেডিকেল কলেজ সহ আর অনেকগুলো মেডিকেল কলেজের কথা বলি যে টারশিয়ারি মেডিকেল কলেজগুলোতে শয্যা যদি হয় 1000, সেখানে রোগী ভর্তি থাকে 3000, তাহলে 3000-এর জন্য আমাদের পর্যাপ্ত জনবল নিয়োগ দিতে হবে। আপনি প্রতি বছর 10,000 মেডিকেল পাস করে, এমবিবিএস পাস করে ডাক্তার বের হয়, তাহলে আপনি কেন নিয়োগ দিতে পারছেন না? আপনাদের সরকারকে দাবি জানাচ্ছি, অবশ্যই অনতিবিলম্বে সরকারি হাসপাতালে পর্যাপ্ত চিকিৎসক নিয়োগ দিতে হবে। 4 থেকে 5,000 নতুন চিকিৎসক নিয়োগ দিতে হবে বিসিএস এর মাধ্যমে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে বিসিএস এ আগে স্বাস্থ্য ক্যাডারের বয়স সীমা ছিল 32 বছর, যেখানে জেনারেল ক্যাডারের বয়স সীমা ছিল 30 বছর। কিন্তু নতুন নিয়মে জেনারেল ক্যাডার 32 বছর পেয়ে গেছে, কিন্তু স্বাস্থ্য ক্যাডার এখনো 32 কেন হয়ে গেছে? আমরা দাবি জানাচ্ছি অনতিবিলম্বে স্বাস্থ্য ক্যাডারে 34 বছর, স্বাস্থ্য ক্যাডারে বিসিএস এর বয়স সীমা 34 বছর করতে হবে। এরপরে হচ্ছে মেস এবং নিম্নমানের মেডিকেল কলেজ দিয়ে আমাদের দেশ ভর্তি। আপনারা স্বাস্থ্য ব্যবস্থার উন্নতির কথা বলেন, কিন্তু যারা মেস তাদের কথা যদি আমরা একটু বলি, তারা এসএসসি পাস করে এই ডিগ্রিতে।
ঢুকে এসএসসি পাস করে এসএসসিতে 2.50 জিপিএ পেলেও তারা কিন্তু এই মেসে ভর্তি হতে পারে। তাদের মেসের কোর্সের সীমা হচ্ছে, মেয়াদ হচ্ছে 4 বছর। আমি জনগণের কাছে একটু বুঝিয়ে বলতে চাই, আপনারা কি একটা এমবিবিএস ডাক্তারের কাছে চিকিৎসা নিতে চান, নাকি এসএসসি পাস করে একটা কোর্সে 4 বছর কোর্সে ঢোকা ডাক্তারের কাছে চিকিৎসা নিতে চান? আমি বলতে চাই, এই মেসের কারণে এখন গ্রামাঞ্চল থেকে শুরু করে সব জায়গায় যত্রতত্র অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে। সারা বিশ্বে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের মতো অনেক স্বাস্থ্য ব্যবস্থার উপর প্রভাব পড়তেছে। তাহলে আমরা বলবো জনগণের কাছে আমরা দাবি জনগণের কাছে আমরা জানাচ্ছি যে এই মেসরা পর্যাপ্ত কোয়ালিফাইড না, এবং আপনাদেরকে বুঝতে হবে দেশে পর্যাপ্ত পরিমাণে এমবিবিএস ডাক্তার আছে, দয়া করে আপনারা এই মেসের কাছে যাবেন না। এবং সরকারের কাছে সেই দাবি জানাচ্ছি, যারা মেস পাস করে ফেলেছে তাদেরকে তাদের মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে বা অন্য কোনো জায়গায় নিয়োগ দেওয়া হোক, তাদেরকে সেকমো পদবি বাতিল করা হোক। এই সেকমো পদবির দাবি নিয়ে, সেকমো নিয়ে যারা যত্রতত্র রোগী দেখে এবং প্রচুর পরিমাণে ভুল চিকিৎসা দিয়ে থাকে এবং শেষ পর্যন্ত দায়টা পড়ে কিন্তু আমাদের চিকিৎসকদের উপরে। অন্যের এই ভুল ডাক্তারের করা ভুল চিকিৎসা, তাদের করা ভুল চিকিৎসার দায়ভার চিকিৎসক সমাজ মেনে নিবে না। এবং সর্বশেষ যে দাবি সেটা হচ্ছে স্বাস্থ্য সুরক্ষার জন্য চিকিৎসক সুরক্ষা আইন বাস্তবায়ন করতে হবে। পৃথিবীর সব দেশে চিকিৎসক সুরক্ষা আইন আছে, কিন্তু বাংলাদেশে চিকিৎসক সুরক্ষা আইন নাই। আমরা অতি দ্রুত দাবি জানাচ্ছি সরকারের কাছে যাতে চিকিৎসক সুরক্ষা আইন বাস্তবায়ন করে চিকিৎসা সেবাটাকে আরো জনগণ বান্ধব করার ব্যবস্থা করে। এবং লাস্ট যে কথাটা, যে আমরা সরকারের কাছে দাবি জানাই, আমরা গত সরকারের বিগত ফ্যাসিজমের আমলে দেখেছি আপনারা ভারত বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে, আপনারা মুখে বলেছেন কিন্তু কোনো বাস্তবে পদক্ষেপ নেন নাই। নতুন সরকার বলতেছে যে চীনের সাথে নাকি স্বাস্থ্য সেবা নিয়ে চুক্তি করবে। আমরা এটা মানি না, হতে দেওয়া যাবে না। নতুন বাংলাদেশে এসে আমরা কোনো দেশের উপর নির্ভরশীল হতে চাই না। আমাদের বাংলাদেশ সৎ এবং স্বনির্ভরশীল, আত্মনির্ভরশীল হবে স্বাস্থ্য ব্যবস্থা। এটা এই পর্যায়ে আমি ইন্টার্ন ডক্টর ভাইদের কাছে মাইক্রোফোন হস্তান্তর করছি। ওনারা ওনাদের যে দাবিগুলো সেগুলো জানাবেন।
আচ্ছা, আমরা আজকে আমাদের এখানে মানববন্ধনের যে পাঁচটা দাবি, সেই দাবিগুলো একটু পেশ করি। প্রথমত আছে আমাদের এমবিবিএস এবং বিডিএস ছাড়া অন্য কেউ ডাক্তার লিখতে পারবে না। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে রেজিস্টার্ড এমবিবিএস এবং বিডিএস ডাক্তার ছাড়াও এই বিভিন্ন মেডসে কোর্স করে, ডিএমএফ, এলএমএফ এরকম বিভিন্ন কোর্স করে ওরা নিজের নামের আগে ডাক্তার লেখে। এবং সাধারণ মানুষের পক্ষে সাধারণত এটা বোঝা পসিবল না যে এই বিভিন্ন ডিগ্রিগুলো কি অ্যাকচুয়ালি। তো ওরা শুধু দেখে নামের আগে ডাক্তার। তো আমাদের প্রথম দাবি হচ্ছে যে এই নামের আগে ডাক্তার উপাধি যত্রতত্র যে কেউ ইউজ করতে পারবে না, সবাই মানে অ্যাটলিস্ট শুধুমাত্র আমাদের এমবিবিএস এবং বিডিএস কোর্স করা কমপ্লিট করা শুধুমাত্র এই ডাক্তার পদবি লিখতে পারবে। আমাদের 2 নম্বর যে দাবিটা হচ্ছে ওভার the counter drug, যেটাকে আমরা বলি যে ওটিসি ড্রাগ। এই ড্রাগগুলো হচ্ছে স্পেসিফিক কিছু ড্রাগ, যেমন ধরেন প্যারাসিটামল, এই টাইপের কিছু ড্রাগ যেগুলো হচ্ছে ডাক্তার ছাড়াও সবাই দিতে পারে। যেমন আমাদের ফার্মেসিগুলোতে চাইলে আমরা ড্রাগগুলো কিনতে পারি, বাট দেখা যাচ্ছে বাংলাদেশে ওটিসি ড্রাগ ছাড়াও অন্য সকল ড্রাগগুলো বিক্রি করা এবং হচ্ছে এগুলো প্রেসক্রাইব করার অধিকার মানে অলিখিতভাবে সবাই পেয়ে যাচ্ছে। যে একটা সমস্যা হলো, যে কোনো সমস্যা হলো ডাক্তার কাছে যাচ্ছে না, অথবা কোনো এলএমএফ ডিএমএফ ধারী যে কেউ আমাদের এখানে একটা অ্যান্টিবায়োটিক লিখে দিচ্ছে, সামান্য 3 দিনের জ্বর অ্যান্টিবায়োটিক লিখে দিচ্ছে। তো এতে কি হচ্ছে, আমাদের অ্যান্টিবায়োটিকগুলো দিন দিন রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে এবং এটা সামনের জন্য খুবই একটা হুমকির অবস্থা তৈরি করতেছে যে আর কোনো অ্যান্টিবায়োটিক এরপর আস্তে আস্তে কাজ করবে না, ওদের কার্যকারিতা হারাবে। তো আমার 3 নম্বর যে দাবিটা হচ্ছে স্বাস্থ্য খাতে সংকট নিরসনে স্বাস্থ্য ডাক্তারদের নিয়োগ করা। আমরা একটা টার্সিয়ারি লেভেল হসপিটাল, আপনারা চিটাগং মেডিকেলের সামনে দাঁড়িয়ে আছি, যদি একটু আপনারা ক্যামেরাটা নিয়ে ভিতরের দিকে যান দেখবেন যে বারান্দা পর্যন্ত, ফ্লোর পর্যন্ত রোগী আছে, বেড যতগুলো শয্যা আছে তার চেয়ে বেশি আমাদের রোগী এখানে ভর্তি, অ্যাডমিটেড। আমরা কোনো রোগীকে সচরাচর ফিরাই না, কিন্তু আমাদের বিরুদ্ধে যে অভিযোগটা যে ঠিকমতো স্বাস্থ্যসেবা পাচ্ছে না, তো স্বাস্থ্যসেবা পাওয়ার জন্য হলে আমাদের পর্যাপ্ত পরিমাণে ডাক্তার প্রয়োজন। আমাদের এখানে যে পরিমাণ রোগী আছে তার তুলনায় ডাক্তার খুবই সংকট। কিন্তু এমন না যে বাংলাদেশে কোয়ালিফাইড ডাক্তার নাই, প্রতি বছর অনেক ডাক্তার বেরোচ্ছে, প্রায় 10,000-এর মতো ডাক্তার বেরোচ্ছে, কিন্তু সরকার ওদের নিয়োগ দিচ্ছে না। আমরা চাচ্ছি আমাদের একটা অন্যতম দাবি হচ্ছে তাদের নিয়োগ যেন প্রাপ্য এখানে দেওয়া হয়। 4 নম্বর হচ্ছে ম্যাথস এবং নিম্নমানের যে মেডিকেল কলেজগুলো আছে সেগুলো বন্ধ করতে হবে। যে আমার ছোট অলরেডি যেটা বলেছে যে 1976 মানে যুদ্ধ পরবর্তী সময়গুলোতে তখন বাংলাদেশে ডাক্তার সংকট ছিল এবং তাদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য এই কোর্স চালু করা হয়েছে। কিন্তু এখন আমাদের পর্যাপ্ত পরিমাণ ডাক্তার থাকা সত্ত্বেও ওরা আবার হ্যান্ডে চলে যাচ্ছে আস্তে আস্তে। দেখা যায় গ্রামগঞ্জে প্রচুর পরিমাণে ডাক্তার দ্বারা ভর্তি এবং আমাদের টার্সিয়ারি লেভেল বিভাগীয় হাসপাতালগুলোতে তখন রুগীগুলো আসে যখন অপচিকিৎসা পেয়ে আসে, ভুল চিকিৎসা পেয়ে আসে, অনেক ক্ষেত্রে রেজিস্ট্যান্স হয়ে আসে, হ্যাঁ, তখন হচ্ছে রুগীদের স্বাস্থ্য অনেক বেশি পরিমাণে মানে ওরা মৃত্যুর দিকে হ্যাম্পার হচ্ছে, মৃত্যুর দিকে ঝুঁকে পড়তেছে। ইভেন অনেক কাছে কিছু ভুল চিকিৎসা নিয়ে মৃত্যুর করে ঢলে পড়তেছে এবং এখানে আসতেছে এবং দোষ হচ্ছে আলটিমেটলি আমাদের ডাক্তারদের। আর আচ্ছা ঠিক আছে, লাস্ট দাবিটা আমি শুধু পেশ করে ফেলি। লাস্ট দাবিটা হচ্ছে আমাদের স্বাস্থ্য ক্ষেত্রে স্থায়ী
ভাই একটু দাঁড়ান।
রাকিব ভাই, এটা কোনো কথা ভাই?
আমাদের 5 নাম্বার।
আর ভাই লাইভ আছে, মাফ করে দিন।
আমি আজকে আপনারা যে 5 দফা দাবি, আজকে আপনারা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল এবং মেডিকেল কলেজ সারাদিন ব্যাপী আপনারা কি কর্মসূচি পালন করবেন?
আমিও দিব একটা। আমি একটা ফুটেজ পাই না, আপনি দিচ্ছেন ভাই।
আজকে আমরা সারাদিন ব্যাপী কর্মসূচি হচ্ছে আমরা এই চলমান যে একটা অরাজকতার মধ্য দিয়ে যাচ্ছি আমরা ডাক্তার সমাজ, এটার বিরুদ্ধে প্রথমেই আমাদের অবস্থান কর্মসূচি এবং মানববন্ধন, সেই সাথে আমাদের হচ্ছে ডিরেক্টর স্যার বরাবর এবং আমাদের প্রিন্সিপাল স্যার বরাবর আমাদের একটা স্মারকলিপি প্রদান জমা দেয়া।
হ্যাঁ ভাই, ওই যে মেডিকেলে যেটা লাশ স্পেশাল।
আসলে আমি বলতে চাই যে বর্তমানে গ্লোবালাইজেশনের যুগে আসলে আপনি প্রত্যেকটা দেশ ইন্টারন্যাশনালি কানেক্টেড, এবং আমরা যখন আসলে সিভিলাইজড হচ্ছি, আমরা যখন আসলে মডার্ন হচ্ছি, সেই সময়টাতে আপনি যদি আসলে এসএসসিতে 2.5 পাচ্ছে বা কোনো রকম টেনে টেনে পাস করছে, বা যারা আসলে এইভাবে আপনার 2 নম্বর সার্টিফিকেট দিয়ে ডিএমএফ সহ ম্যাথস দিয়ে তারা আসলে বিভিন্ন ধরনের অপচিকিৎসা চালাচ্ছে, আপনি হয়তোবা চট্টগ্রাম শহরে বসে এই জিনিসটা দেখবেন না, আপনার কাছে মনে হতে পারে যে চট্টগ্রাম শহরে অ্যাভেলেবল অনেক ডাক্তার রয়েছে, কিন্তু আপনি যদি গ্রাম অঞ্চলে যান, একটু পেরিফেরি লেভেলগুলোতে যান, সেক্ষেত্রে আপনি দেখবেন যে আসলে ওই জায়গাগুলোতে কি লেভেলের আসলে অপচিকিৎসা হচ্ছে, এবং আলটিমেটলি ওই পেশেন্টগুলো খারাপ হয়ে দিন শেষে যখন চট্টগ্রাম মেডিকেল আসবে, তখন কিন্তু এটার দায়ভারটা এবং এটার যে একটা খারাপ যে কনসিকুয়েন্স সেটা কিন্তু আসলে ডাক্তারদের উপর বর্তাচ্ছে, এই ডাক্তারদের উপর বর্তাচ্ছে।
আর কি কিছু করছে ভাই? আর কি কিছু করছে? হইলে প্যাকেজ আমি আমি
আসলে এই জন্য আমরা চাই যে ডাক্তারদের যে সুরক্ষা আইন, এটা খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু। 2 নম্বর হচ্ছে এমবিবিএস এবং বিডিএস ব্যতীত বাংলাদেশে আসলে কেউ লিগ্যাল ওয়েতে ডাক্তারি প্র্যাকটিস করতে পারবে না, এটা একটা ওয়ে। 3 নাম্বার হচ্ছে যে যখন আসলে আপনার ডাক্তারের থেকে ম্যাথ বেশি হয়ে যাচ্ছে, তখন কিন্তু আসলে জনসাধারণ সবাইকে চিনতে পারছে না। কারণ খুব সহজ একটা ওয়ে, রাস্তাঘাটে যদি একজন আসলে ফার্মাকোলজিস্ট সেও যদি অ্যাপ্রন করে যায়, তাহলে কিন্তু মানুষ তাকে আসলে ডাক্তার ভাবে, রাইট? আসলে ডাক্তারদেরকে ওইভাবে আলাদা করে আইডেন্টিফাই করা সাধারণ মানুষদের জন্য একটু জটিল। তো এই জন্য জি জি জি
আমার একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে একটা অভিযোগ থাকে যে অনেকেই বিসিএস করার পরও রুরাল এরিয়াগুলোতে ডাক্তাররা যেতে চান না, তারা ট্রান্সফার নিয়ে শহর অঞ্চলেই থাকতে চান।
না এটা আচ্ছা ওয়েট, আমি জি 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 আমি আপনাকে জি জি আমি আপনাকে বিষয়টা একটু ক্লিয়ার করি।
সেক্ষেত্রে আসলে বিকল্পটা কি? অনেক ডাক্তাররাই তো ওখানে যেতে যাচ্ছেন না, এরকম অভিযোগ আছে।
সেটা হচ্ছে আপনি যদি জেনে থাকেন তাহলে জানবেন যে আসলে বিসিএস হওয়ার পর 2 বছর থেকে 3 বছর প্রত্যেকটা ডাক্তারকে আসলে তার রুরাল এরিয়াতে তার প্র্যাকটিস করতে হবে, এটা হচ্ছে মাস্ট, অর্থাৎ এটা কম্পালসরি, তাকে করতেই হবে। এখন আমি যে প্রথমেই বললাম যে আসলে আমরা গ্লোবালাইজেশনের যুগে আছি এবং আমাদের আসলে উচ্চতর ডিগ্রি প্রয়োজন, তো বাংলাদেশের ক্ষেত্রে উচ্চতর ডিগ্রি আমরা বলতে পারি এফসিপিএস বা আমাদের এমডি বা এমএস, এই জিনিসগুলো। তো এগুলোতে যখন কোনো একটা ডাক্তার জয়েন করবে, তখন আসলে সেই উপজেলা লেভেলে কিন্তু তার ট্রেনিং করার জন্য পর্যাপ্ত পরিমাণে ডাক্তার নেই। তাহলে আপনাকে উপজেলা লেভেলে পর্যাপ্ত পরিমাণে ডাক্তার নিয়োগ দেয়া এবং উপজেলা লেভেলে সেই পর্যাপ্ত পরিমাণে সুযোগ সুবিধার সাপ্লাই করাটা আসলে কিন্তু সরকারের দায়িত্ব। যদি কোনো আসলে অথরিটি বা কোনো আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় যদি আসলে উপজেলা লেভেলগুলোতে আসলে এই ফ্যাসিলিটিসগুলো দিয়ে থাকে যে সেখানে কোনো একজন ডাক্তার ট্রেনিং করতে পারবে বা তাদের আসলে সেরকম সুযোগ সুবিধা আছে, তাহলে আমি আশা করি কখনোই এই পদ শূন্যতা বা পদ ঘাটতিটা হবে না। এই জিনিসটা আসলে আমাদের যে একটা কি বলবো চেইনের বিষয়টা, সেটা আসলে মেনটেন করা অনেক গুরুত্বপূর্ণ প্রয়োজন।
পারভেজ, এই।
এই বন্ধা, আজকের কর্মসূচিটা একটু ভালো করে বলুন যে কমপ্লিট শাটডাউনের ইম্প্যাক্টটা কি?
আমরা আসলে
কর্মবিরতি।
আমরা ইন্টার্ন আমাদের মেডিকেল কলেজের সারা বাংলাদেশের মেডিকেল কলেজগুলোর মতো আমরা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ইন্টার্ন চিকিৎসকবৃন্দ আজকে সকাল থেকে কর্মবিরতিতে আছে এবং আমরা প্রথম বর্ষ থেকে মেডিকেল কলেজের প্রথম বর্ষ থেকে পঞ্চম বর্ষ পর্যন্ত সবাই ক্লাস বর্জনের ঘোষণা দিয়েছে এবং এটাতে আজকের কর্মসূচি। এটার প্রেক্ষিতে কারণ হচ্ছে যে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার অরাজকতা বহুদিনের পুরনো এবং সাম্প্রতিক সময়ে সেটা আরো বেশি বেড়ে গেছে। আমরা মনে করেছিলাম বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে প্রত্যেকটা সেক্টরের মতো স্বাস্থ্য ব্যবস্থাটাও আসলে সংস্কার করা হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হিতে আরো উল্টো ঘটনা ঘটতেছে। তো সেজন্য আমরা আসলে আর বসে থাকার সুযোগ পাচ্ছি না। আমরা প্রত্যেক মেডিকেল কলেজের সকল মেডিকেল শিক্ষার্থী এবং চিকিৎসকবৃন্দ এই আন্দোলনের ঘোষণা দিয়েছে এবং একসাথে এই আন্দোলন কর্মসূচি পালন করতেছি এবং যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের দাবিগুলো আদায়ে কোনো ধরনের কোনো পদক্ষেপ, সুস্পষ্ট কোনো পদক্ষেপ পাচ্ছি না, ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব এবং প্রত্যেক মেডিকেল স্টুডেন্ট এই দাবির ব্যাপারে ঐক্যবদ্ধ।
Okay, thank you.